বাংলাদেশের রাজনৈতিক মিডিয়া পরিমণ্ডলে খালেদ মহিউদ্দিন একটি পরিচিত মুখ। তার সঞ্চালনায় পরিচালিত রাজনৈতিক আলোচনার টকশোটি দেশের অন্যতম জনপ্রিয় শো হিসেবে দীর্ঘদিন ধরে চলমান। দেশের নীতিনির্ধারক, রাজনীতিবিদ, ক্ষমতাসীন দলের মন্ত্রী, বিরোধী দলের নেতৃবৃন্দ থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক ভাষ্যকারদের এই টকশোতে প্রায়ই দেখা যায়। কিন্তু খালেদের টকশোতে কখনোই দেখা যায়নি পিনাকী ভট্টাচার্যকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব, অনেকের কাছে জনপ্রিয় ও প্রভাবশালী রাজনৈতিক ভাষ্যকার অনলাইন জগতে বর্তমানে বেশ আলোচিত একজন ব্যক্তি। আবার অনেকেই তো মনে করে বর্তমান সময়ের সবচেয়ে তীক্ষ্ণ বক্তাদের একজন পিনাকী। কিন্তু প্রশ্ন উঠেছে, এই আলোচনার অন্যতম কেন্দ্রে থাকা মানুষটিকে কেন কখনোই দেখা যায় না খালেদ মহিউদ্দিনের টকশোতে? এই প্রশ্ন শুধু একজন দুজনের নয়, বরং এটি হয়ে উঠেছে একটি ধারাবাহিক জনপ্রশ্ন। প্রতিটি পর্বের কমেন্ট সেকশনে অসংখ্য দর্শক প্রায় নিয়মিতই লেখেন, পিনাকিকে ডাকেন, সবাই এলো, তিনি এলেন না কেন? এই আলোচনা পূর্ণ হতো পিনাকি থাকলে। অনেকেই মনে করেন টকশোটির সঞ্চালক এবং প্রযোজক ইচ্ছাকৃতভাবে তাকে এড়িয়ে যাচ্ছেন। কেউ আবার বলেন পিনাকি নিজেই হয়তো টকশোটিতে অংশ নিতে চান না বা রাজনৈতিক কারণে নিজেকে দূরে রাখেন। কিন্তু বিষয়টি স্পষ্ট নয়, আর এই কারণেই জন্ম নিচ্ছে জল্পনা, প্রশ্ন ও নানা তর্ক। অনেকেই মনে করেন গণমাধ্যমগুলো সচেতনভাবে নির্দিষ্ট ধারা বা মতাদর্শের বক্তাদের প্রাধান্য দিয়ে থাকেন। সেই জায়গা থেকেই পিনাকির অনুপস্থিতিকে অনেকেই দেখেন এক ধরনের নির্বাচনী অন্তর্ভুক্তির প্রমাণ হিসেবে। অপরদিকে কারো কারো মতে বিষয়টি শুধুই পেশাগত বা ব্যক্তিগত, হয়তো পিনাকি নিজেই এমন আলোচনায় অংশ নিতে আগ্রহী নন, কিংবা সঞ্চালকের সাথে তার কোনো পূর্ব পটভূমির টানাপোড়েন রয়েছে। এদিকে সদ্য ঈদের পর খালেদ মহিউদ্দিনের একটি ছবি শেয়ার করে পিনাকিকে তার সমালোচনাও করতে দেখা যায়। একজন গণমাধ্যম পর্যবেক্ষক বলেন, গণমাধ্যমের দায়িত্ব হলো সব ধরনের মতামতকে জায়গা দেওয়া। যদি একজন প্রভাবশালী সমালোচক নিয়মিত বাদ পড়ে থাকেন, তাহলে সেটি হয় প্রশ্ন তুলবে, নয়তো সন্দেহ জন্মাবে। তিনি বলেন, পিনাকি ভট্টাচার্যের বক্তব্য অনেক সময় বিতর্ক তৈরি করে ঠিকই, কিন্তু বিতর্কই তো গণমাধ্যমের প্রাণ। এটি ভারসাম্যপূর্ণ আলোচনা তখনই পূর্ণ হয় যখন ভিন্ন মতের মানুষজন মুখোমুখি হয়। এই আলোচনায় খালেদ মহিউদ্দিন এখনও প্রকাশ্য কোনো ব্যাখ্যা দেননি কেন পিনাকি ভট্টাচার্য তার আলোচনায় অনুপস্থিত। তবে অনেক দর্শকের মতে তিনি যদি স্বাধীনভাবে অনুষ্ঠান পরিচালনা করে থাকেন, তবে এমন একটি জনপ্রিয় কণ্ঠকে আমন্ত্রণ জানানো থেকে বিরত থাকার যৌক্তিকতা ব্যাখ্যা দাবি রাখে। অন্যদিকে কেউ কেউ বলছেন মিডিয়ার নিজস্ব স্বাধীনতাও থাকতে হবে। সঞ্চালকের পছন্দ, শোর ধরন কিংবা প্রযোজনার কৌশল অনুযায়ী তিনি যাকে প্রয়োজন মনে করবেন তাকেই ডাকবেন, এটাই স্বাভাবিক। পিনাকি ভট্টাচার্যের অনুপস্থিতি হয়তো কারোর কারো কাছে কাকতালীয়, কারোর কাছে হয়তো উদ্দেশ্য প্রণোদিত। তো বন্ধুরা, আপনাদের কাছে কী মনে হয় তো কমেন্টে জানান।